আজকে আমি দেখব যে আমার খাবারটা ডেলি ডেলি কে খায়। যে খায় সে নিজেকে বড্ড চালাক মনে করে। আজকে তো আমি সে দেখেই ছাড়বো। এই যে এটা মিশিয়ে দিলাম, এটা খেলেই তার মুখের চারিদিকে লেগে থাকবে, আর আমি সেই চিহ্নটা ধরেই তাকে ধরবো। তার মানে সেই আমার আইফোনটা চুরি করেছে। আমি তো তাকে ছাড়বো না। হ্যাঁ, আশেপাশে তো কেউই নেই, যাই খাবারটা বরং ওইখানটা রেখে আসি। যাক বাবা, আশেপাশে কেউ নেই, কেউ আমাকে দেখতেও পায়নি। যাই ওই গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ি, তাহলে আমি দেখতে পারবো যে কে কখন এসে খাবারটা খায়। আজকে আমি তাকে শেষ দেখেই ছাড়বো। সে ডেলি ডেলি আমার খাবারটা আমি ডেলি ডেলি রেখে যাই, এখান থেকে সে আমার খাবারটা চুরি হয়। আজকে আমি আসলেই খপ করে ধরবো, উচিত শিক্ষা দেবো যাতে আর জীবনে কোনোদিনও চুরির কথা মুখে না আনতে পারে।
সকিনা সকিনা তুমি কোথায়? আমার খিদে পেয়েছে, পেট চুচু করে, আমি এখন কি করি? আই সালা, খাবার কেউ নাই তো?
আচ্ছা, এই পাগলটা, তার মানে আমি ঠিকই সন্দেহ করেছিলাম। ও তার মানে ডেলি ডেলি এসে আমার রাখা খাবারটা খেয়ে যায়, তার মানে ওই আমার আইফোনটা চুরি করেছে। আজকে তো আমি ওকে দেখে নেব। আজকে ওকে আমি এমন উচিত শিক্ষা দেব, পায়ের জুতো খুলে ওকে আমি আজকে এমন শিক্ষা দেব, মেরে মুড়ে ফাটিয়ে দেবো, যাতে ও জীবনে আর কোনোদিনও মুখে চুরির কথা না আনতে পারে। ওকে তো আজকে আমি শেষ দেখেই ছাড়বো। আমার এই জুতো দিয়ে ওকে মেরে ওর মুখ ফাটিয়ে ফেলবো। আর বেশি দেরি করা যাবে না, ও যদি এখান থেকে চলে যায় ওকে গিয়ে খপ করে ধরতে হবে। এই ভিখারি বাচ্চা, তার মানে তুই ডেলি ডেলি আমার এই খাবারটা খেয়ে যাস তাই তো? আজকে তো তোকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। রোজ রোজ এখানে খাবার রেখে যাই, তুই ডেলি ডেলি এখান থেকে খাবার খেয়ে যাস, তার মানে আমি কালকে এখানে আইফোন রেখে গেছিলাম, তার মানে তুই আমার আইফোনটা তুই চুরি করিস।
না না, আমি আইফোন চুরি করিনি, এটা আমার খাবার, আমি এনেছি খাবার।
ভিখারি বাচ্চা, তুই রোজ রোজ এখান থেকে খাবার খেয়ে যাস, তোর হাত আছে পা আছে, তুই কাজ করে খেতে পারিস না? হ্যাঁ, আজকে তো আমি এমন উচিত শিক্ষা দেবো, তুই জীবনেও আর কাজ করেও খেতে পারবি না, প্লাস ভিক্ষা করেও খেতে পারবি না। তোর আমি আজকে এমন উচিত শিক্ষা দেবো।
না, আমি তোমার আমি আইফোন চুরি করিনি, আমি আমি খাবার খাইনি তোমার।
আজকে তোকে আমি অনেক কষ্টে ধরতে পেরেছি। হয় তুই আজকে আমার আইফোন দিবি, না তো তোকে এই গাছের সাথে বেঁধে তোকে উচিত শিক্ষা দেবো আমি।
এ কি, ভাই কোথায় গেল? এখানেই তো বসিয়ে রেখেছিলাম, কোথায় যে গেল? ডাক্তার দেখাতে নিয়ে আসলাম, এখানেই তো বসতে বললাম, কোথায় গেল? এখন কোথায় খুঁজবো ভাইকে আমি? ভাই, এ ভাই, ওই তো ভাই।
নে খা, জম্মের খাওয়া খা। তুই আমার আইফোন চুরি করেছিস, তোকে তো আমি ছাড়বো না।
আমি নি তোমার আইফোন নিয়ে নি আমি।
তুই নিজেকে কি ভেবেছিস কি?
এ কি, আপনি আমার ভাইয়ের সাথে এমন কেন করছেন? অসভ্য মেয়ে ছেলে।
আপনার ভাই, আপনার ভাই একটা চোর, জানেন? ও কালকে আমার আইফোন চুরি করেছে।
আপনি কি বলছেন এইসব? আমার ভাই আপনার আইফোন চুরি করেছে? ও তো পাগল, ওকে তো আজকে ডাক্তার দেখানোর জন্য কলকাতা থেকে এখানে নিয়ে এসেছি, তো আপনার ফোন কিভাবে চুরি করবে? ও তো একা একা বেরোতে পারে না কোথাও, ও তো একা একা কোথাও যেতেও পারে না। এই তোদের মতন মেয়ে ছেলে যে আজকাল উম, রাস্তাঘাটে ঘোরে, তোদের তোকে না দেখলে আমি জানতে পারতাম না। চল ভাই, এদের মুখও দেখতে ইচ্ছা করে না।
হ্যাঁ যা যা, তোদের মতন মেয়ে ছেলেদেরকেও আমার খুব ভালো করে চেনা আছে। ভাইকে চুরি করা শেখাবি আর সেই টাকায় নিজে ঘরে বসে বসে গিলবি, সবই জানা আছে। হুম।